আল্লাহর বান্দা সন্ধ্যাবেলা গরু নিয়ে যখন বাড়ির দিকে রওনা, যাইতে পথে এক মসজিদ, নামাজ আনতে ইমাম সাহেব বেরিয়ে গেলেন। প্রতিদিন এই ছেলেটাকে দেখে কিছুই বলে না, আজকে ডেকে ডেকে বলে, সন্তান কোথায় তোমার ঘর, কি পরিচয়? সন্তান বলল, আমার এই পরিচয়, আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাবার আশা ছিল নাকি আমার মা বলেছে আমাকে বড় আলেম বানাবে। এ বাবা, তারপরে কি হলো? বলে, দুনিয়াতে আমি আসার আগে আমার বাবা বিদায় হয়ে গেল, আমি বড় অসহায়, আমার বাড়ি অন্য, আমার মা অন্যের বাড়ি কাজ করে খায়, আর আমাকে এই বাড়ির রাখাল বানায় দিল। আমার মনের আশা, মায়ের আশা, বাবার আশা পূরণ হলো না। ইমাম সাহেব বলে, বাবা বলো কি তোমার নাম? সন্তান বলে, আমার নাম হলো ইমামউদ্দিন। ইমাম সাহেব চমকে উঠল, ইমামউদ্দিন, জানো কি নামের অর্থ? সন্তান চোখে চোখের পানি ছেড়ে বলে, কপাল মন্দ, এই নামের অর্থ শেখানোর জন্য আমার মা কোরআন পড়ানোর জন্য চেষ্টা করেছিলেন, অর্থ হয় নাই, এই জন্য আমার মা পারলেন না। ইমাম বলে, ইমামউদ্দিন, তুমি তো ধর্মের ইমাম, দিনের ইমাম, দিনের ইমাম কেন তুমি গরুর ইমামতি করতেছো রে বাবা? বলে, আমার টাকা নাই, পয়সা নাই। আল্লাহর বান্দা ইমাম সাহেব কয়, রে ও বান্দা ইমামউদ্দিন, যদি আসল ধর্মের ইমাম হতে চাও, এলেম অর্জনের জন্য কষ্ট করা লাগবে, কোনো টাকা লাগবে না। কষ্ট করতে হবে, কিন্তু টাকার কোনো দরকার হবে না। ছেলেটা তাকায় রইলেন আর বললেন, হুজুর একটু আমাকে পরামর্শ দিবেন, কোথায় কিভাবে কষ্ট করতে আমি রেডি হয়ে আছি। আমি হাজার দিন কষ্ট করব, তারপর আমি আল্লাহর সন্ধান পেতে কোরআনের এলেম চাই। ইমাম সাহেব বলে, রে বাবা, বাংলাদেশে তেমন কোন মাদ্রাসা নাই, যদি তুমি লেখাপড়া শিখে ভালো একজন আলেম হতে চাও, ভারতের সাহারানপুরে যাও, ওখানে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় পড়তে হবে। ওখানে যাওয়ার কায়দা কি? বলে, নদী পেরিয়ে যাওয়া লাগবে, স্টিমারে যেতে হবে, অন্যথায় কোনো পথ নাই। ছেলে ইমাম উদ্দিন এবার ইমামের পরামর্শ নিয়ে গরুগুলো বাড়ি ফেরত দিয়া মায়ের দরবারে চলে গেলেন। মাকে ডাক দিয়া বলেন, ও মা, হয়তো তোমার চোখের পানি কবুল হয়ে যাচ্ছে। ইমাম সাহেব পরামর্শ দিয়েছে ভারত যেতে হবে আমার কোরআনের এলেম শিখার জন্য, ভালো কোনো মাদ্রাসার আয়োজন নাই। আল্লাহর বান্দা এবার মায়ের পরামর্শ, মায়ের দোয়া নিয়ে এবার বিদায় হবে। মা চোখের পানি ছেড়ে বলে, রে বাবা, একটা পয়সা দেওয়ার মতো আমার হাতে নাই, কিভাবে খালি হাতে তোরে আমি বিদায় করে দিব?
ইমামউদ্দিন বলে, মা, ইমাম সাহেব বলেছে এলেম অর্জনের জন্য কষ্ট করা লাগবে, টাকা লাগবে না। মা তুমি দোয়া করে দাও, আমি কষ্ট করে এলেম শিখবো, টাকার প্রয়োজন হবে না। মা সন্তানের এবার বিদায় দেয়। বিদায় দেওয়ার পরে মা ঘুমায় না, নামাজের মুসাল্লায় দোয়ায় পড়ে গেল। মা দোয়া করে, ও মালিক, আমার একটি এতিম সন্তান, আমার দিলের বড় তামান্না, ওর বাবার বড় আশা, কোরআনের আলেম বানাবে, টাকা নাই পয়সা নাই, কোন ইমামের পরামর্শে বিদায় হয়ে গেল। ও আল্লাহ, যেহেতু তোমার পথে এলেমের জন্য যায়, তুমি তাকে কোরআনের সম্পদ না দিয়া খালি হাতে ফিরায় দিও না রে আল্লাহ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। এলেমের জন্য যদি বান্দা রাস্তায় হাঁটে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথ আসান করে দেয়। এই বান্দা ইমামউদ্দিন চলছে, চলতে চলতে এক জায়গায় গিয়া রাত্র হয়ে গেল। এখন কালকে সকালবেলা ইজতিমার, রাত্র যাপনের জন্য কোনো ঘর বাড়ি পরিচিত নাই। মাগরিবের নামাজের জন্য আল্লাহর বান্দা ইমামউদ্দিন মসজিদে ঢুকে নামাজ আদায় করে মসজিদের এক কর্নারে বসে চোখের পানি ছেড়ে কান্না করে, ও দয়ার মালিক, এই রাত্রটা থাকার কোনো জায়গা নাই, তুমি আমার জিম্মাদার হয়ে যাও। আল্লাহর বান্দা ইমামউদ্দিনের কান্না ইমাম সাহেব পেছনে বসে দেখলো। দেখার পরে ওই এলাকার একজন ধনী ব্যক্তি দেখে ছেলেটার কান্না, মোনাজাতির পরে বলে, বাবা কই তোমার বাড়ি, কই তোমার ঘর, কোথায় যাবে তুমি? বলে, আমার ঘর অমুক এলাকায়। কোথায় যাবে? বলে, সাহারানপুরে আমি এলেম শিখার জন্য যাব। আল্লাহর বান্দা বলে, তাহলে তুমি তো আল্লাহর একজন মেহমান, তুমি যেহেতু আল্লাহর দ্বীন শিখার জন্য যাচ্ছ, তুমি আল্লাহর একজন ভিআইপি মেহমান। আমার বিবি বহুদিন ধরে বিভিন্ন ঝামেলা, অসুস্থ, মনে মনে কান্না করে আর আমাকে বলেছে, আল্লাহর এক মেহমানকে এক বেলা খানা খাওয়াবো, খানা খাওয়ায় দোয়া নিব, আল্লাহর মেহমান দোয়া করবে, আল্লাহ পাক দোয়া কবুল করে সুস্থ করে দিবে। ও আল্লাহর মেহমান ইমামউদ্দিন, যদি তুমি বেয়াদবি মনে না নাও, আমার বাড়ি আজ রাত যাপন করো, মেহমানদারি করব। ইমামউদ্দিন বলে, আলহামদুলিল্লাহ, মেহমান হওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম। এরে নবীর উম্মতের দল, ঘরের মধ্যে মেহমান আল্লাহর বরকত, পয়গম্বর বলেন, ওরে মুমিন, মেহমান দেখলে মনটা ছোট করবি না, মেহমান তোর দেওয়া কামাই রুজি খায় না, বরং মেহমান তার নিজের খানা খায়। ইমামউদ্দিন এবার এই বাড়ির মেহমান, আল্লাহর বান্দির মনের আশা পূরণ হয়ে গেল। মন ভরে যত আইটেমের খানা দরকার সাধ্য মতো তৈয়ার করলো। ইমামউদ্দিন খানা খেয়ে ঘুমায় গেল। সামান্য ঘুমিয়ে আবার আল্লাহর সাথে মোলাকাতের জন্য নামাজে দাঁড়ায় গেল। কারণটা কি রে বাবা? এটা এমন একটা সময়, রাত্র তিনটার সময় যদি কোন শিক্ষক আমার ঘুমান্ত রুমের দরওয়াজায় দাঁড়ায় যায়, স্কুল কলেজ বুঝি না, মাদ্রাসা বুঝি না, যত বড় খারাপ ছাত্র হোক না কেন, যদি বলে কে আপনি, বলে আমি তোর শিক্ষক, দরজায় দাঁড়ানো, এমন কোন ছাত্র নাই যে ল্যাপটেনে ঘুমিয়ে থাকবে। যত বড় খারাপ আর অসুস্থই হোক না কেন, লাপটা দিয়ে দরজা খুলে বলবে, ওস্তাদ আপনি এত রাত্রে কেন আসছেন? আসছি একটু জরুরত, এখানে আমি তোমার দরজায় হাজির হয়ে গেলাম। একজন ওস্তাদ ছাত্রের দরজায় দাঁড়াইলে যেমন ছাত্র ঘুমায় থাকতে পারে না, আমার আল্লাহ তাআলা প্রতিদিন প্রথম আসমানে এসে ভোর রাত্রে ডাকেন, ওরে বান্দা কার কি প্রয়োজন চাও? চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বান্দা আল্লাহকে খুঁজে, কিন্তু এমন একটা সময় বান্দা আল্লাহকে খুঁজে না, বরং আল্লাহ তার বান্দারে তালাশ করে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে আল্লাহ যখন বান্দাকে ডাকেন, আল্লাহ তাআলার খাস বান্দা তখন একটা সেকেন্ডের জন্য ঘুমিয়ে থাকতে পারে না। আল্লাহর বান্দা তখন আল্লাহর তালাশে আল্লাহর মহব্বতে ডাকে সাড়া দিয়া সজাগ হয়ে দাঁড়ায় যায়। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ও মালিক তুমি আমাকে কবুল করে নাও। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে মোনাজাত করে ফজরের আজান হয়ে গেল। নামাজ আনতে এবার ইমামউদ্দিন স্টিমারে উঠবে, রওনা সাহারানপুরে যাবে। আল্লাহর বান্দা ইমামউদ্দিনের টিকিট করে টাকা দিচ্ছে।
ইমামউদ্দিন বলে, হাজী সাহেব খবরদার, আল্লাহ পাকের দেওয়া ইলম অর্জনের জন্য কষ্ট করতে হবে, টাকা লাগবে না। বলে স্টিমারে কি তোমার ভাড়া দেওয়া লাগবে না? বলে উঠার সময় তো কেউ টাকা চাবে না, মাঝখানে গিয়া হয়তো টাকা তালাশ করবে। আমি বলবো আমার কাছে কোনো টাকা নাই, যদিও আমাকে দুইটা গালমন্দ বলবে তার উল্টা ফিরায় দিবে না, ওই পারেই নিয়ে যাবে। আল্লাহ পাকের কুদরতের কারিশমা। এবার স্টিমারে আল্লাহর বান্দা রওনা হয়ে গেল। গভীর গভীর রাত, ওই সাহারানপুরের প্রিন্সিপাল রাতের বেলা আল্লাহর কুদরতে ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন, আগামীকাল বাংলাদেশের একটি তালিবুল ইলম তোমার দরওয়াজায় আসবে মেহমান, তাকে নিয়ে তুমি নাস্তা করবা। এইবার আল্লাহর বান্দা সাহারানপুর মাদ্রাসার ভেতরে যখন যাবে, প্রিন্সিপাল ঘুম থেকে উঠে অপেক্ষমান, আল্লাহর মেহমান আসবে, তাকে নিয়ে নাস্তা করব। কোথায়? আজকে ছাত্রগুলো দেখে সেই আকৃতির ছাত্রের চেহারা দেখলাম, ওই ছাত্র দেখা যায় না। হঠাৎ করে সময় মতো দেখে আল্লাহর এক বান্দা ঠোঁট নাড়ায়া নাড়ায়া আল্লাহর জিকির করতে করতে মাদ্রাসার ভেতরে ঢুকতেছে। পরিচয় নেওয়া হলো, ঠিক হাই সন্তান, আসো তোমার সাথে নাস্তা করে নেই। নাস্তা কমপ্লিট হয়ে গেল। এবার বলে, বাবা তুমি আমার ঘরে থাকবা, খাইবা আর লেখাপড়া করবা, আর আমার একটা গরু আছে, মাঝে মাঝে ময়দানে নিয়ে তুমি একটু দেখাশোনা করবা, রাখালের মতো একটু দেখবা। ইমামউদ্দিন চিন্তায় পড়ে গেল, কপাল বুঝি আবার খারাপ হয়ে গেল নাকি? এক গরুর ইমামতি সেরে আবার আসলাম, আবার নাকি গরু দেখতে হবে। ও মালিক, কষ্ট করতে রাজি, এলেম থেকে মাহরুম হতে রাজি না রে আল্লাহ। আল্লাহ পাক দরজা খুলে দিলেন। ওস্তাদের ঘরে ইমামউদ্দিন থাকে, মাদ্রাসায় ওই ওস্তাদের ঘরের খানা খায়, মাদ্রাসায় থাকে, ক্লাস করে, অন্যান্য ছাত্রদের সাথে ক্লাসে যায়। আশ্চর্য ব্যাপার, অন্যদের ব্রেনের মতো ইমামউদ্দিনের ব্রেন না, খুবই দুর্বল। ক্লাসে যা বলে কিছুই মনে থাকে না। ছাত্ররা ক্লাস করার পরে ওই ক্লাসের সবক আবার তাকরার করায়, আবার রিপিট করে ছাত্রদেরকে মুখস্থ করায় দেয়। ইমামউদ্দিন এক সময় বহুদিনের ঘট পরের ঘটনা, একদিন ইমামউদ্দিন একটি প্রশ্ন করে ফেললো, ভাই যিনি তাকরার করায় পড়াইতেছে সবাই ধরে আছে, দুই চার পৃষ্ঠা চলে যাওয়ার পর ইমামউদ্দিন বলে, ভাইজান প্রথম পৃষ্ঠার একটা লাইন আমি ভালো করে বুঝতে পারিনি, বেয়াদবি নিবেন না, আমাকে একটু আবার পেছন থেকে ধরায় দেওয়া যাবে নি। অহংকারী ছাত্র বকা দিয়া বলল, আয় বাঙালি সন্তান, তেরে নসিব মে ইলমে দিন নেহি হ্যায়, তোমার নসিবে ইলমে দিন নাই, ওস্তাদের গরু রাখা ছাড়া তোমার কোনো আর গতি নাই। এমন কথা ইমামউদ্দিনের দিলে হিট লেগে গেল, চোখের পানি ছেড়ে কান্না।
রাতে ঘুমের টাইম, ওস্তাদ বারবার ইমামউদ্দিনের খবর নেয়, না জানি কোনো কষ্ট পায়, কারণ ওর বাবা নাই, ইয়েতিম সন্তান, মা হারা এখানে চলে আসছে। রাতের বেলা সন্তানকে ডাকলেন, ইমামউদ্দিন ওস্তাদের কিনারে গিয়া অন্য দিনের মতো আওয়াজ নাই, মনটা বড় বেজার, চোখের পানির ফোঁটা ইমামউদ্দিনের মাটিতে স্পর্শ হয়ে গেল। চোখের পানি দেখেই ওস্তাদ বলে, কি ব্যাপার? বলে কিছুই না। বলে না, কান্নার কি কারণ? সব খুলে যখন বলে ফেললো, ওস্তাদ বলে আজকে আর ঘুম হবে না, একটু অজু করে নাও, আমি অজু বানায় নেই। ইমামউদ্দিন অজু করে নিলেন, ওস্তাদ অজু করে নিলেন, দোনোজন অজু বানাবার পর ওস্তাদ বললেন, ও সন্তান, কিতাবের আলমারিটা খুলে নাও, ক্লাস ওয়ান থেকে বুখারী শরীফ পর্যন্ত এই মেইন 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 কিতাবের পৃষ্ঠাগুলো তুমি উল্টাইতে থাকো। ইমামউদ্দিন কিতাবের পৃষ্ঠা উল্টায়, আর ওই মাদ্রাসার প্রিন্সিপাল যায় নামাজে খোদার সাথে কথা কয়, আল্লাহর সাথে দোয়া করতেছে ইমামউদ্দিনের জন্য। ফজরের আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ইমামউদ্দিন পৃষ্ঠা উল্টানো কি শেষ? বলে একটা পৃষ্ঠা বাকি আছে। বলে রেখে দাও, নামাজের প্রস্তুতি নাও। নামাজ পড়ার জন্য আল্লাহর বান্দা চলে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা নামাজ পড়ে, ওস্তাদ ইমামতি করে, প্রতিদিন নামাজের পরে ছাত্রদের বয়ান দেয়। আজ ওস্তাদের কোনো বয়ান নাই। ইমামউদ্দিনের নিয়ে ডাইরেক্ট কামরায় চলে গেলেন। সন্তানের বসাইয়া ওই বাকি পৃষ্ঠার সবক ওস্তাদ ছাত্রকে সুন্দর করে বুঝায় পড়ায় দিলেন। ক্লাসের সময় হয়ে গেল, ওস্তাদ চোখের পানি ছেড়ে বলে, ইমামউদ্দিন আয় আয়, আজকে আমার দিল চায় তোরে আমি ক্লাসের মধ্যে পাঠায় দিব, আমি আজকে ক্লাসে যাব না, আমার অর্ডারে আজকে তুই গিয়া ক্লাস করায় দিবি। ইমামউদ্দিন বলে, হুজুর অসম্ভব। বলে আমার কথা মানাই তোর দায়িত্ব, বেশি কিছু বলার দায়িত্ব তোর না। ইলমে রায় জাজু করদান বেহিসাব, খলকে রাদান জবাবে বাসওয়াব। এরে ছাত্র ভাই আমার।